প্রিয় দর্শক, আপনারা যে বইটি দেখতেছেন, এই বইটির নাম হচ্ছে কামাখ্যা তন্ত্র বা মোহিনী মন্ত্র। তো যাদের এই কিতাবের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই কিতাবের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই কিতাবের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। দর্শক, এই কিতাবের পৃষ্ঠা হচ্ছে 81 পৃষ্ঠা। আপনারা দেখুন, একদম প্রাচীন আমলের পিডিএফ ফাইল। তো যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। তো যারা বাংলাদেশ থেকে সংগ্রহ করতে চান, আপনারা বাংলাদেশ থেকে এই কিতাবের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। দর্শক, এই কিতাবের মধ্যে কী ধরনের কাজ রয়েছে আপনারা দেখুন। এই কিতাবের মধ্যে আপনারা তাগা বন্ধন আপনারা পেয়ে যাবেন। এই দেখুন, তাগা বাঁধা বিষ বানান, তারপর এই দেখুন আপনারা চাপড় শাট আপনারা পেয়ে যাবেন, কৃষ্ণ সার জারণ মন্ত্র পেয়ে যাবেন, শিবসার যে জারণ মন্ত্র রয়েছে সেই মন্ত্রগুলো পেয়ে যাবেন। এছাড়াও যে বিভিন্ন ধরনের আপনারা জারণ মন্ত্র, যে পরীক্ষিত জারণ মন্ত্রগুলো এই কিতাবের মধ্যে বা এই পিডিএফের মধ্যে বা এই পুরাতন মন্ত্রের বইয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো যারা সংগ্রহ করতে চান পিডিএফ আকারে, অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। তো দর্শক, এছাড়া আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারবেন, যেমন বাংলা, উর্দু, হিন্দি, আরবি, নাগরি, ফার্সি, মিশরীয় সহ সকল ধরনের পিডিএফ ফাইলগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন পিডিএফ আকারে। তো যারা বই আকারে সংগ্রহ করতে চান, আপনারা বই আকারেও সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি এবং স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে, এবং ইন্ডিয়াতে আমরা ডিটিডিসি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সব রাজ্যতে অরিজিনাল বইগুলো পাঠিয়ে থাকি। তো যারা ইন্ডিয়া থেকে পিডিএফ আকারে সংগ্রহ করতে চান, আপনারা পিডিএফ ফাইলগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। পিডিএফ ফাইলগুলো ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পর্যন্ত বিদায় নিচ্ছি। পরবর্তীকালে নতুন কোনো পিডিএফের বা বইয়ের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।